তোমরা কেমন আছো? আশা করি আমি খুব ভালো আছি। তোমরা
অজ্ঞান করে দেয় তাহাকে বলে
গরুর কয় পা?
স্যার, এই শালা আমার পাছা করছে।
এই, তোমার মুখে টুনা কেন? করোনা এখন চলে গেছে। তোমরা সবাই পড়াশোনা করো কি ঠিক আছে?
এটা কি হবি?
কোন যে এটি ভালোবাসা।
এটা আরে ভালোবাসা।
ভাই কি যে জ্বালা, আমি একটা চাকরি পাইছি, বাড়ি বাড়ি কি স্কুল ভরা চাকরি। সকলে পড়ায় দিনে আর আমি পড়ায় রাতি সকাল, কোনো ঠিক নাই ভাই। এ চাকরি মানুষ হরে। বাড়ি ঘর কত দূর আর তো খুঁজে মুজে পাইনি, কেবা হইলে তাই দিই সামনে। ওরাই তো পাই গেছে বাড়িতে। হ্যাঁ, ছাত্ররা এখন কি করতেছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি স্যার।
আমরা খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আশা করি আমি খুব ভালো আছি। তোমরা সবাই ভালো আছো না? আচ্ছা ঠিক আছে, আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেল আমাদের বাড়ি বাড়ি ক্লাস। আসলে তোমাদের দেশে যে পথঘাটের অবস্থা, সাইকেল মারে আসি, আমি যে চাকরি করি অল্প বেতনে চাকরি, কিছু যে টাকা পয়সা দিয়ে আসলে একটা বাইক কিনবো সে অবস্থা আমার নাই। তোমরা তো আমার বাচ্চারা জানো না।
স্যার ঠিকই কইছেন।
আমার দিক দিয়ে পর্যায়ে তো হবি, এদের ভিডিওটা বেশি দেবে এত কে দোয়া যায় কি হবে কোন দেখি।
দেখি বের করিলে আমার অনেক ঝামেলা, এই চাকরি বাকরি আমার আর কোয়াল খাবের মনে পায় না। আমাদের বাড়ি বাড়ি স্কুল, বাড়ি বাড়ি থেকে পড়াই। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ক্লাসে আইসাও। আচ্ছা ঠিক আছে, আমি এক মিনিট থেকে নাম ডাকতেছি। Nayan Ali.
Yes sir.
Sit down. Nahid Ali.
Yes sir.
Sit down. Suhan Ali.
Yes sir.
Sit down. Alif Ali.
Yes sir.
Nayan Ali. তো দেখি বাংলাদেশের রাজধানী কোথায়?
স্যার, বাংলাদেশের রাজধানী হচ্ছে কি পাবনা। পাবনা।
পাবনা কেন হলে?
কারণ পাবনা মেন্টাল আছে, তারপর, হ্যাঁ, রেল লাইন আছে, বড় বড় হাসপাতাল আছে।
আছে।
তারপর হসঙ্গা আর বড় কথা হচ্ছে বাংলাদেশের যে চলায় যে রাষ্ট্রপতি ও আছে, সেই জন্যই হসঙ্গা রাজধানী হচ্ছে পাবনা।
ও তাই?
হ্যাঁ।
তুমি খুব সুন্দর ছাত্র। আচ্ছা রাখ। নয়ন আলী, তুমি যে বললে বাংলাদেশের রাজধানী হচ্ছে পাবনা, না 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 না, এটা কখনো না। বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকাতে। কিন্তু আমাদের পাবনা কেন লেগে একটু স্বীকৃতি পাইছে? যেমন আমাদের পাগলা মেন্টাল পাবনাতে অনেক দিন যাবৎ আছে। আচ্ছা, এই যে যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা হয়েছে, এটা কোথায় হয়েছে? আমাদের পাবনা হয়েছে। আচ্ছা,
হুম
যেমন রাষ্ট্রপতি, এই যে কিছুদিন আগে আমাদের পাবনাতে রাষ্ট্রপতি হয়েছে, সেও কিন্তু আমাদের পাবনা জেলাতে, ঠিক আছে।
হুম হেস হুম হুম হুম
আবার ডিভিডি স্পিকার,
হুম
ঠিক আছে, সেও কিন্তু আমাদের পাবনারই, তাই না? তে
স্যার ঠিকই বলেছেন, পাবনা রাজধানী না ঢাকা রাজধানী, বুঝতে পারছি স্যার।
আসলে আমাদের রাজধানী হচ্ছে।
জি স্যার।
জি স্যার, হ্যাঁ বুঝতে পারছি।
আসলে এখন আমাদের বাড়ি বাড়ি স্কুল মোটামুটি ভালোই চলতেছে।
হুম
তো যাই হোক, অনেকই মন্তব্য তোমাদের কাছ থেকে আমি শুনলাম। তো এখন তোমরা একটু পড়াশোনার দিক দিয়ে দেখা যাক কিরা কি পারে, আমি দেখতেছি।
হুম জি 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 স্যার, হ্যাঁ।
নাহিদ, বলো তো দেখি বাংলাদেশে কি কি পাওয়া যায়?
স্যার, বাংলাদেশে গরু, ছাগল, ভেড়া, মুরগি আরো অনেক জিনিস পাওয়া যায়। যেমন বাংলাদেশ আমার হচ্ছে।
আচ্ছা, তুমি খুব ভালো পারো। Sit down, sit down. Suhan, বলো তো দেখি বাংলাদেশে কি কি ফলমূল পাওয়া যায়? Stand up.
Yes sir. Sir, আমাদের বাংলাদেশে যেসব ফল ফুল পাওয়া যায় তা হলো আপেল, কমলা, বেদানা, মালটা ইত্যাদি, এসব তো আমাদের বাংলাদেশে পাওয়া যায়।
ও, খাদ্য কি কি পাওয়া যায়?
এই চাল, ডাল, গম স্যার এসব তো ইত্যাদি আমাদের বাংলাদেশে সব কিছু পাওয়া যায়।
এক নম্বর ছাত্র আমার নয়ন আলী, বলো তো বিজ্ঞান কাহাকে বলে?
স্যার, বিজ্ঞান কাহাকে বলে একটা সহজ প্রশ্ন, এটা বাচ্চাকে বললে তো পারতে। ওই যারা বিড়ি খায়, সিগারেট খায়, বিড়ি মিড়ি খায়, অজ্ঞান পড়ে যায়, তাহাকে বলে বিজ্ঞান।
ওরে তুমি ছাত্র। Sit down.
জি স্যার।
নাহিদ আলী, বলো তো দেখি গরুর কয় পাও? Stand up.
কেন স্যার, গরুর তো আট পাও।
আট পাও?
জি স্যার।
আট পাও কেমন হলে আমাকে বুঝা দাও তো দেখি।
দুইটা গরু যদি একসাথে করা যায় তাহলে তো আট পাও।
ওরে তোমার মাথা, এই লেখাপড়া শিখছাও?
জি স্যার।
আমি তো এক গরুর কথা কইছিলাম। ও, আমি এক গরুর কথা বলেছিলাম না?
না স্যার, আপনি তো দুই গরুর কথাই বলেছিলেন স্যার। আপনি তো জি স্যার।
ছাত্র। ভুল আমারই হয়েছে। আচ্ছা, সিট ডাউন।
দাঁড়া, এখন।
সুহান আলী, বলো দেখি গরু কিভাবে খাবারটা খায়?
স্যার, ইল্লান সহজ প্রশ্ন আপনি কোন দেখি, এটা কেন তো পারবি নি। গরু হচ্ছে সবসময় আঁশ ফেলে মুখ দি খায়।
তোর মাথা খায়।
কে স্যার? আর মাথা খাবি? হ্যাঁ।
গরু কখন আঁশ পালি খায়?
স্যার, আঁশ তো খায়।
হই, গরু নিচ পালি খায়। Sit down. আমার কি সব ছাত্র। আলিফ, তুমি একটা ছড়া বলো তো দেখি।
ছোট বাবাকে দারুণ মতো মুখ, এত তাকে কোনো কথা কও না কেন গো?
Thank you.
ভাই।
কোন হুমন্দিরে মারে?
এ তুই আগ মারলি, আমি মারছি নাই তো।
তুই আমাকে মারিস কে?
আবার কোন হুমন্দিরে মারে রে?
আমাকে তো মারিস
এ ভাই, তুই আমাকে মারলি, হ্যাঁ, আমি বললাম ভাই।
হুমন্দির, তুই তো মারছিস রে।
এই, আমি একটু বাইরে গেছি আর তোমরা ক্লাসের মধ্যে দুষ্টামিগিরি শুরু করে দিতেছো নাকি? হ্যাঁ, তোমাদের ডান্ডা মারে ঠান্ডা করে দেবো। জানো আমি কি মাস্টার? আমি বাড়ি বাড়ি কি স্কুলের মাস্টার? আমি কল দেবা সেবা শিক্ষিত না। কথা বুঝিছাও? সেরকম শিক্ষিত ছাড়া কি ক্লাস করা যায়?
না। ও মার।
স্যার, আমি একটা কথা বলবো।
বলে।
স্যার, এই শালা আমার পাছার পর চিমটি মারছে।
কি?
না স্যার, আমি মার নাই, আমি মার নাই।
কিরা মারেছে?
ওই সুমন।
না স্যার, ও মারতো, আমার দরজাতে মারিছে স্যার।
স্যার, ওই মারছে।
স্যার, তুই মারছিস।
এই, স্টপ।
Stop stop stop. তোমরা জানো আমি কি মাস্টার?
লজেন মাস্টার।
হ্যাঁ স্যার জানি, আপনি লাজেন মাস্টার।
এই তোমার মুখে টুনা কেন? করোনা এখন চলে গেছে, টুনা নামাও, টুনা নামাও।
স্যার স্যার ও মাইক ইসলাম সাজেছে স্যার।
হ্যাঁ, ও
এ হুমন্দি ভালো করে কথা কই, স্যারের সামনে কিছু বলতিস না তাই।
এ এই তো মাইকে মাস্ক this mic ইসলাম করা কি করতে?
আমি ভদ্র।
মাইক ইসলাম আর ভদ্র স্বাস্থ্য রে।
স্টপ স্টপ স্টপ। শোনো, তোমরা আর দুষ্টামি, তোমরা সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আসলে আমি বর্তমান ক্লাস নিতে নিতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমি একটু ঘুমাই, তোমরা সবাই পড়াশোনা করো, কি ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে তো?
জি স্যার।
স্যার বলে গেছে ভালো করে পড়, আমার ইংলিশ পড়া তো দেখি বলা।
কি অবস্থা, কি অবস্থা?
আমি তোমাকে চিনতে পারিনি, কারণ তুমি থেকে আমার নানা অনেক বলতে পারি।
Do you like your all the eyes in striking my one no do it that for the pillar in the God of my soul
আমাদের বাংলাদেশে অনেক মানুষ
আমি অনেক
and
বসবাস করে,
মানুষকে দেখেছি তারা
C C X F O
যেমন
কখনো মানসিক মানসিক।
letter R A U of letter
এ ভাই এটা কি হবি রে? এ ভাই এটা কি হবি?
কোন যে এটি ভালোবাসা,
এটা এটা ভালোবাসা কই?
এতে ভালোবাসা,
এটা প্রেম প্রেম
ভালোবাসা।
প্রেম।
এটি যন্ত্র আমাকে I long student, my long starting my boy and by so they doing wrong.
ভাই তোর দুই শালারে তো কথা এজন্য মামার হাসপাতালে গিয়েছিলাম।
স্যার কি আনন্দের যে ঘুম পারতেছে।
ভাই স্যার মেলা খিলাম তো ভাই তো গম পারে আমি তো আবল তাবল করি।
আমরা এটা আবল তাবল লাগবে।
এলে স্যার পড়ো sir ঘুম
I don't like you in the very
স্যার ঘুম
পারতেছে।
in the
পাড়তেছে।
ভাই
মানুষের অনেক যেমন
I don't like in the আমি বাংলার মধ্যে ইংলিশ পড়ি, এটা আমার ছোটখাটো অফিস, আমি যেটা জানি।
বিভিন্ন প্রজাতির বসবাস করে।
পিএম স্যার আছে তো আমার চাকরি নট করে দিবিনি। আমি কিভাবে দেখো তো দিহানে ক্লাসে ঘুম আসিয়ে গেছি, এখন রাত জাগা তো রাত ঘুমিয়ে গেছি। এই ছাত্ররা তোমরা কি পড়া পড়তে চাও? এ তোমরা পড়তে চাও না? হ্যাঁ হ্যাঁ, গরু গরু ছাগল লাগতে চাও নাকি? এই কি ছাত্র যে আমি পাইছি বা এবার এই ছাত্র করালে আমার জীবনটা চলে গেল। বেতন আমাকে সরকার খানা খায় দেয়। আজকের মতো শোনো, তোমরা আগামী কাল থেকে লেগে তোমাদের সরকারি ছুটি আছে, শুক্র শনি 2 দিন।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ।
এই 2 দিন আমি বাসায় একটু আনন্দ করব, ঠিক আছে?
স্যার আমরা আনন্দ করব।
তাই তোমাদের আজকের মতো আমি ক্লাস ছুটি দিয়ে দিলাম।
No, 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 no.
আমার শরীরটা বেশি একটা ভালো না, সবাই ভালো থাকো। আমি আজের খাতা নামটা তুলে দিয়ে গেলাম।